আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে হেরে যাওয়ার পরে আমি অন্ততপক্ষে বেশ আশা করছিলাম সেকেন্ড টেস্টে একটা বড় সড় পরিবর্তন আসবে। আমি অন্ততপক্ষে এক্সপেক্ট করছিলাম যে চার থেকে পাঁচটি পরিবর্তন, কিন্তু মাত্র দুইটি পরিবর্তন করে দল ঘোষণা করা হয়েছে। এই দল দেখে আমি সত্যি অবাক হয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে নির্বাচক প্যানেল বলেন আর টিম ম্যানেজমেন্ট বলেন, তাদের মধ্যে ওই রিয়েলাইজেশনই আসে নাই। তারা যে জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে বাজেভাবে হেরে গিয়েছে সেই বোধগম্যতা তাদের মধ্যে তৈরি হয়নি। তারা এই বিষয়টাকে খুব স্বাভাবিকভাবেই দেখেছে। কেন এত পরিবর্তনের কথা বলছি? সবচেয়ে বড় কথা হচ্ছে জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষকে আগামী চার পাঁচ বছরের মধ্যে পাবেন কিনা সন্দেহ আছে। এই জিম্বাবুয়ের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করবেন না তো অস্ট্রেলিয়ার সাথে পরীক্ষা নিরীক্ষা করবেন? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। অস্ট্রেলিয়ার সঙ্গে যে কোনো ক্রিকেটারকে নামিয়ে দিলে কিন্তু সে ভালো কিছু করবে না, কিন্তু জিম্বাবুয়ের সঙ্গে অন্তত পক্ষে নতুন কাউকে নিয়ে আসলে হয়তোবা ভালো করার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশের বর্তমানে যে তিনজন ওপেনার রয়েছে, জাকির hasan এবং mahmudul hasan joy ও shadman ইসলাম, এই তিনজনকে দিয়ে সত্যি টেস্ট cricket এ চলবে না। তাদের তারা অন্তপক্ষে তিরিশ পঁয়ত্রিশটি করে ইনিংস খেলেছে, কিন্তু তাদের মধ্যে ওই পটেনশিয়ালিটি আছে এটা মনেই হয়নি। যদি থাকতো তাহলে তাদের অ্যাভারেজ বিশ পঁচিশ হতো না। shadman ইসলাম বেঁচে গিয়েছেন উইন্ডিজের বিপক্ষে শেষ টেস্টে তিনি সম্ভবত একশো দশ রান করেছেন দুই ইনিংস মিলে, সেই কারণে হয়তোবা তাকে দলে রাখা হয়েছে। তেত্রিশ রান করলে তো আমরা একটা টেস্ট ম্যাচ এক্সট্রা পাবোই, সেই কারণে হয়তোবা mahmudul hasan জয়ও সেকেন্ড টেস্টের দলে আছেন। কিন্তু জাকির হাসানকে কেন বাদ দেওয়া হলো? তিনি তো ম্যাচই খেলেননি, তাকে কেন বাদ দিলেন? তাহলে যে বিষয়গুলো আসলে সত্যিই দাঁড়ায়, আমাদের ওই পরিকল্পনার যথেষ্ট অভাব রয়েছে। আমরা শুধুমাত্র anamul হক বিজয়কে নিয়েছি। anamul হক bijoy যথেষ্ট ফর্মে রয়েছেন এটা সত্য, কিন্তু যে তিনজন ওপেনারের কথা বললাম তাদের দিয়ে ভাই সত্যিই চলবে না, সত্যিই চলবে না। এর চেয়ে যদি anamul হক বিজয়ের সঙ্গে অমিত হাসানকেও দলে অন্তর্ভুক্ত করা হতো, অন্ততপক্ষে তার পারফরমেন্সটাও আমরা দেখতে পারতাম। কারণ এই ছেলেটি লাস্ট চার পাঁচ বছরে লাল বলের cricket এ অসাধারণ cricket খেলেছে এবং লাস্ট এনসিএলেও একটা ডাবল হান্ড্রেড তিনি পেয়েছিলেন। শুধু অমিত hasan না, নাইম শেখ বা অন্যান্য যারা দুর্দান্ত ফর্মে রয়েছে তাদেরকেও কিন্তু আমরা খেলাতে পারতাম। আমরা শুধুমাত্র বলি যে হোয়াইট বল cricket আর red ball cricket, white ball cricket এ ভালো করেছে তাহলে রেড বল cricket এ কেন নেব? ভাই ভালো করাটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে আমরা যেরকম একটা অবস্থানে রয়েছি। আমার কাছে মনে হয় আমি তো ভাই পারভেজ hossain ইমনকেও টেস্ট দলে চাই, কারণ পারভেজ hossain ইমনের মধ্যে যথেষ্ট একটা কোয়ালিটি রয়েছে, কারণ তিনি সলিড ডিফেন্স করতে পারেন এবং প্রপার শট খেলতে পারেন। আমার কাছে মনে হয় যে পারভেজ hossain ইমনও রেড বল cricket এ ভালো কিছু করতে পারেন। এই চিন্তাধারাটা নির্বাচক প্যানেলের মধ্যে থাকাটা প্রয়োজন। তারা শুধুমাত্র anamul হক বিজয়কেই এই সেকেন্ড টেস্টে দলের মানে সুযোগ করে দিয়েছে, কিন্তু বাকি যে তিনজন ওপেনার তাদের মধ্যে দুজন কিন্তু টিকে গিয়েছে। তার মধ্যে অবশ্যই একজন ওপেনার ওপেন করতে নামবেন, সেটার সম্ভাবনা হয়তোবা shadman ইসলামেরই বেশি। কিন্তু আমি shadman ইসলামকে নিয়ে এর আগেও বলেছিলাম, তার মধ্যে সলিড ডিফেন্স নাই, সে শটও খেলতে পারে না। এই ধরনের ক্রিকেটার আমার মনে হয় না আগামী পঞ্চাশটা টেস্ট ম্যাচেও যদি সুযোগ দেওয়া হয়, অন্ততপক্ষে আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ে ছাড়া অন্য কোনো দলের বিপক্ষে কোনো হান্ড্রেড করতে পারবে বলে আমার কাছে একদমই বিশ্বাস হয় না। তাই অন্ততপক্ষে এই যারা এই বর্তমান সময়ে যাদেরকে নিয়ে চিন্তা করা হচ্ছিল টেস্ট ফরম্যাটে ওপেনার হিসাবে বা টপ অর্ডার ব্যাটসম্যান হিসাবে, এদেরকে আগে ছেঁটে ফেলা দরকার। এই জায়গায় একটা আমূল পরিবর্তন আনা প্রয়োজন, যেটা হয়তো বা অনেক দেশগুলো করে এসেছে, বা বিশেষ করে ইংল্যান্ড কিন্তু আমরা দেখেছি যে এমন কিছু কিছু ক্রিকেটারকে টেস্টে ওপেন করিয়েছে যারা বাজবল cricket খেলেছে। এটা আমাদের দেশে হওয়া উচিত ছিল এই মুহূর্তে। এবং আরেকটি পরিবর্তন এসেছে, tanvir ইসলামকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। tanvir ইসলামকে কেন অন্তর্ভুক্ত করা হয়েছে এটা আমার সত্যি বোধগম্য হচ্ছে না এই মুহূর্তে, কারণ আমরা শেষ উইন্ডিজদের বিপক্ষে সিরিজেও কিন্তু আমরা hasan মুরাদকে নিয়েছিলাম এবং উইন্ডিজদের বিপক্ষে একটা প্রস্তুতিমূলক ম্যাচ খেলেছিল বাংলাদেশ, সেখানে hasan মুরাদ কিন্তু হ্যাটট্রিকও করেছিল। তাই আমার কাছে মনে হয় যে আসলেই একটা তালমাতাল অবস্থানে এই নির্বাচক প্যানেল তারা কি ডিসিশন নিচ্ছে আমার মনে হয় না তারা বুঝে নিচ্ছে। বুঝে যদি নিত তাহলে অন্তত পক্ষে বেশ কিছু পরিবর্তন অন্তত পক্ষে দেখতে পারতাম। তাই আমার কাছে মনে হয় সেকেন্ড টেস্টেও বাংলাদেশ আহামরি সেই ধরনের কোনো একটা মানে মেসেজ দিবে বা সেই ধরনের cricket খেলতে পারবে বলে আমার কাছে মনে হয় না। বাংলাদেশের cricket যে অবস্থানে বর্তমানে অবস্থান করছে, এটা ভবিষ্যতে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখাটাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, ভালো করবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছে, কিন্তু ভালো করাটা এই মুহূর্তে সত্যি সত্যি সত্যিই কঠিন।